হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিও দিয়ে লাইক, কমেন্ট, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সামরিক জাদুঘর তো দেখা শেষ, এখন আমরা চলে আসলাম সেম একই জায়গায়। এর পাশের সাইডে আছে থ্রি ডি ভাবে ছবি তোলার একটা ব্যবস্থা। এখানে দুশো টাকা করে নেয় টিকিট প্রতি জন প্রতি। আমরা ওই দুশো টাকা দিয়ে টিকিট কেটে, যেহেতু আমরা পাঁচজন ছিলাম, টিকিট কেটে আমরা ঢুকে গেলাম এই থ্রি ডি সেক্টরে ছবি তোলার জন্য। এটার একটা সুবিধা কি, ঢোকার সাথে সাথে আপনাকে এক জোড়া জুতা দিয়ে দিবে, মানে মোজার মতো, যাতে জুতার মধ্যে পরে নেওয়া যায়, বাহিরের কোনো ময়লা যেন ভেতরে না ঢোকে। সবাই সেই জুতোগুলো পরে নিলাম। আর বিভিন্ন জায়গার যে থ্রি ডি ছবি তোলার মানে ব্যবস্থা, সেখানে ছবি তুলতে শুরু করলাম। এই যে দেখুন, প্রথমে ঢুকেই এখানে বসে পড়লাম, কারণ সামরিক জাদুঘর দেখে সবাই কাহিল হয়ে গেছে। বিভিন্ন রকম মানে ছবি তোলার জায়গা, কিভাবে কি তুলেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রথমেই বলে দিচ্ছি, সব তো শেয়ার করা সম্ভব না, যতটুকু পেরেছি শেয়ার করেছি, আর বাকিগুলো আপনারা এখানে গিয়ে দেখে নেবেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লেগে লাগে জায়গাগুলো, ছবিগুলো মানে থ্রিডিভাবে ছবি তুলে কিন্তু খুবই সুন্দর। শুধু আমরা না, এখানে অনেক অনেক মানুষ এসেছে। আর এখানে ছবি তোলার কোনো বারণ নেই, কারণ যেহেতু এটা ছবি তোলারই জায়গা, যে যেভাবে পারেন সেভাবেই ছবি তুলে নেবেন। আর এখানে একদম সুন্দর করে পয়েন্টও দেওয়া আছে, লোকেশনও দেওয়া আছে, কোথা থেকে ছবি তুলতে হবে, কিভাবে ছবি তুলতে হবে সেটাও দেওয়া আছে। যাই হোক, আমরা ঢুকে গেলাম, ঢুকে দেখলাম একটা সমুদ্র সৈকত। তারপর আমরা সবাই সেখানে সেই হ্যাঁ সমুদ্র সৈকতের যে সিটগুলো ছিল সেখানে বসে পড়েছি। আমার ছেলে আমার কাছে চলে এসেছে। এই যে দেখুন সিটগুলো কি সুন্দর, আর এত ঠান্ডা বাতাস বইছিল সেটা আর বলার মতো না। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম চা বাগানে, তার পাশেই ছিল। তবে অনেক সংগ্রাম করে সেই চা বাগানে গিয়েছি। দেখুন চা বাগানের যে লোকেরা তারা চা তুলছে, আর সাথে সাথে আমরাও তুলছি। তারপরে আর কি আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম বাঘের কাছে। দেখুন বাঘ কিভাবে হালুম করে আসছে আমাদের ওপর ধেয়ে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমার মেজো বোনও, কিন্তু ছোটো বোন একদমই ভয় পাচ্ছিল না। তারপরে দেখি কি ওইখানেই কয়েকটা ভাল্লুক বসে বসে খেলো করছে। আমরা তাদের সাথে কথা বলে চলে আসলাম কয়েকটা বিড়ালের কাছে। বিড়ালরা না দুষ্টুমি করে সবাইকে এই জারের মধ্যে ফেলে দিয়েছিল। আমরা সবাই ওদের সাথে এভাবেই খেলাধুলা করছিলাম। তারপরে এই যে পাহাড়ের যে ঝর্ণাটা আছে, এখানে যে সে সাঁকোটা আছে সেটা বেয়ে বেয়ে চলে আসলাম এই যে কার্টুনের রাজ্যে। আর এই কার্টুনগুলো দেখে আমার ছেলে তো খুব খুশি, সে তো টম অ্যান্ড জেরির সাথে খেলাধুলা করলো। তারপরে অনেক, এগুলোর আমি সঠিকভাবে নাম জানি না, ওদের সাথে বসে বসে তো অনেক সুন্দরভাবে খেলা করছিল। এর মধ্যে একটা ছোট বাচ্চাও ছিল। যাই হোক, তারপরে চলে আসলাম এই যে খেলাধুলা করে এই যে নৌকা দিয়ে চলে যাচ্ছি আরেক স্থানে। এখানে দেখুন নৌকার মধ্যে কতগুলো মানে পোজ দিয়ে নিলাম। তারপরে কি এত ঘোরাঘুরির পরে লেগে গেল ক্ষুধা। সবাই দেখুন এই মামার কাছে মাছ ভাজা, ভাত আর হলো বেগুন ভাজা দিয়ে খাবার খেয়ে নিলাম। তারপরে কি নৌকায় চড়ে বসলাম। এই দেখুন চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। নৌকাটা কিন্তু বেশ, নৌকার মধ্যে বেশি ঠান্ডা ঠান্ডা হাওয়ায় আমরা চলে গেলাম একটা গ্রামের ভেতরে। গ্রামের ভেতরে একটা বধূ দেখি যে ধান বানছিল, তা আমরা তাকে সবাই হেল্প টেল্প করে চলে আসলাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে। উনি ওনার কথা এত সুন্দর, সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, তাদের কথা শুনে মুগ্ধ। ওরা যুদ্ধের কথা বলছিল, ওদের যুদ্ধের কথা শোনার পরে মনে হচ্ছিল যে আমরাও সেই যুদ্ধই করে গেছি। যাই হোক, যুদ্ধ টুদ্ধ শেষ করে গল্প টল্প শুনে তারপরে চলে আসলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কাছে। ওদের ওদের ওনাদের কবিতা তারপরে গান শুনে আমরাও একটু গান টান গেয়ে নিলাম। তারপরে আমার ছেলে এর মধ্যে কি করলো, এই যে দেখুন জিনের বাক্সটা, জিনের যে চেরাগটা আছে সেটার মধ্যে ঘষতেই জিন বের হয়ে গেল। আমার ছেলে তো প্রচুর ভয় পাচ্ছিল। এর মধ্যে চলে আসলো বৃষ্টি। তারপরে কি বৃষ্টি নিয়ে এই যে বৃষ্টিতে ভিজে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে দেখি এই সম্পদগুলো। তারপরে আর কি এগুলো তো আমরা সবাই মিলে লুট করে দেখুন দৌড়াতে দৌড়াতে ট্রেনে চলে যাচ্ছে। এর মধ্যে দেখি শাহরুখ খান হাত পেতে নিল, কারণ আমরা কেউ ট্রেনে চড়তে পারছিলাম না, দেরি হয়ে গেছে। তারপরে ওনার হেল্পে আমরা সবাই মিলে একসাথে ট্রেনে চড়ে একদম বাহিরে চলে এসেছি। আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। তারপরে আমরা সেখান থেকে বের হয়ে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আর এত কিছু দৌড়ে দৌড়ে ট্রেন, এত কিছু দেখার পরে আমরা তো খুবই ক্লান্ত। তারপরে বসে পড়লাম ব্রেঞ্চের মধ্যে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।